আমরা মেয়েরা চিরদিন অসুরক্ষিত, অসুরক্ষিত ছিলাম, অসুরক্ষিত আছি। তার প্রমাণ অভয়া, কয়েক বছর আগে নির্ভয়া, এবং চতুর্দিকে যা চলছে, কোনো খবর সামনে আসছে, কোনো খবর সামনে আসছে না, আবার কোনো খবর মিলিয়েও যাচ্ছে। গোটা দেশ প্রতিবাদ করার পরেও যেখানে দোষী শাস্তি পাচ্ছে না, যেখানে we want justice বলার পরেও, সারা দেশ বলার পরেও রাষ্ট্রযন্ত্র ভয় পেয়ে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আমি আমরা তো একেবারেই, আমাদের তো কোনো কথাই হবে না। এবং কত এই যে যেতে গিয়ে রাস্তার আশেপাশে যে ইট ভাটাগুলো, বিশেষ করে আমাদের এই দত্তপুকুরের এইদিকে দেখি, কত গরিব মেয়ে সেখানে, সামান্য বস্ত্রটুকুও ছিন্ন বস্ত্র ছাড়া কিছু জোটে না, তাদের কী অবস্থা হতে পারে, কী অবস্থার মধ্যে তারা কাটায়, জীবনটা কোন নরক যন্ত্রণার মধ্যে দিয়ে নিয়ে যায়, এ তো বোঝাই যায়। খালি একবার মনের ভেতর থেকে ঘুমের ঘোরেও এটা বারবার বলতে ইচ্ছে করে যে তাহলে যাব কোথায়, আমাদের জায়গা কোথায়? আজকে আমি কবি সুবোধ সরকারের শাড়ি কবিতাটি শোনাব, কারণ এই কবিতাটার মধ্যেও সেই মেয়েটার কথা আছে যে মেয়েটা অসুরক্ষিত। আর সমাজ, লোকেরা তো তাকিয়ে তাকিয়ে দেখে, বরং আমি তো বলবো সমাজ এখন অনেক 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 মানবিক হয়ে উঠেছে, হয়ে উঠছে। তাই তো দেখছি চতুর্দিকে একটি মেয়ের যন্ত্রণাকে নিজের যন্ত্রণা মনে করে সবাই এগিয়ে যাচ্ছে। সবাই, শুধু মেয়েরা না, সব জাতির সব ধরনের মানুষ। আমরা যেন এর বিচার পাই। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখল সব গোলাপিদের।
একটা গোলাপিকে জড়িয়ে সে বলল, তোমার নাম অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর। সেই তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে পড়ে রইল খাবার। চিলি ফিস থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা। কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন। পাড়ার মোড়ে একটা সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও! পেছনে তিনজন। সে কি উল্লাস! নির্বাক পাড়ার ছেলেরা, পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা।